Hello guys and welcome back to my another new blog, the Bindass Couple 2.0। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর তোমাদের দোয়ার ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও খুব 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 ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে ব্রেকফাস্টের জন্য, সরি ব্রেকফাস্ট তো না, চা, তো ওটাকে ব্রেকফাস্ট হিসেবেও আমরা বলতে পারি, কারণ যেহেতু কর্ন খাচ্ছি, কর্ন এমনিতে একটু হেভি হয়, তো ব্রেকফাস্টই বটে। তো আজকে সকাল সকাল এই যে কর্নগুলো নিয়েছিলাম তার মধ্যে তো খাওয়া হয়ে গেছে, মানে হাফটা খাওয়া হয়ে গেছে, হাফটা ছিল, তো এই হাফ প্যাকেটটা রেখে দিয়েছিলাম। তো এটা ভাবলাম চলো এখন খাওয়া যাক, কারণ কর্ন বেশি দিন তো রাখা যায় না, মানে একটু কীরকম সাদা সাদা হয়ে যায় বেশি দিন থাকলে ওই আর কি। তো যাই হোক, কর্নটাকে আমি হাফ একটু সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার সময় সামান্য একটু লবণ দিয়েছিলাম, মানে সামান্য, কারণ এটা মিষ্টি মিষ্টি খেতেই তো একটু ভালো লাগে, তাই না? আর সেদ্ধ মানে কি, এমনিতে তো বেবি কর্নটাকে তো সেদ্ধ করতে হয় না, সামান্য একটু জল দিয়ে ভাপিয়ে নেওয়া ওই আর কি। তো যাই হোক, এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি বাটার। তোমরা যত খুশি তত বাটার দিতে পারো, যত বাটার দেবে তত খেতে টেস্টি লাগে, কিন্তু তাই বলে বেশি বাটার খাওয়া ভালো না, সেটা তোমরাও জানো, হেলথের জন্য তো একদমই ভালো না। তো যাই হোক, আর হেলথের জন্য অত কথা ভাবলে তো আর হবে না, তাহলে তো অনেক কিছুই তাহলে খাওয়া যাবে না। তো আমি দিয়ে দিলাম, আমার যতটা লাগবে বাটার ততটা দিয়ে দিলাম, তোমাদের চয়েস অনুযায়ী তোমরা দিতে পারো যতটা তোমরা দিতে চাইবে বাটার। তো যাই হোক, যেহেতু গরম ছিল সঙ্গে সঙ্গে বাটারটা গলেও গেছে, তোমরা দেখছো আমি দিয়ে যাচ্ছি এদিকে গলেই যাচ্ছে। তো থাক, আর দেবো না, কারণ এর হয়ে গেছে, অনেকটাই দেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে দিব একটু সামান্য বিট লবণ, আর দিয়ে দেবো একটু চাট মশলা। এটাতে তোমরা ব্ল্যাক পেপারও দিতে পারো, কিন্তু আমার কাছে নেই বলে আমি দিলাম না, চাইলে তোমরা দিতে পারো, খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এই সব কিছু দিয়েই আমি। আর এই বেবিকর্নটাকে আর একটু যদি তোমরা হেভি করতে চাও, মানে তোমরা যদি ব্রেকফাস্ট হিসেবে যদি এটাকে খেতে চাও, তাহলে এটার সাথে তোমরা অ্যাড করতে পারো কাঁচা লঙ্কা দিয়ে দিলে, একটু পেঁয়াজ কুচি, শসা কুচি, তারপরে গাজর, ধনে পাতা, এইসব দিয়ে মিক্স করে একটু লেবুর রস, এইসব কিছু দিয়ে যদি তোমরা করতে পারো তাহলে এটা আর একটু হেভি হয়ে যাবে। তো তোমরা এটাকে ব্রেকফাস্ট হিসেবে তোমরা খেতে পারো। তো মানে অনেকক্ষণ থাকে বেবি কর্ন, আর এমনিতে এটাতে কার্বোহাইড্রেট নেই, তো তাই বলে এটাতে তোমাদের কোনো ক্ষতি হবে না। এটা খুব একটা হেলদি খাবার মানে বলতে পারো, মানে ব্রেকফাস্ট হিসেবে তো দারুণ, এটা প্রচুর হেলদি। তো যাই হোক, অনেক বেশি বক বক করে ফেললাম, অনেক কিছু বলে ফেললাম। তো ফটাফট আমরা এটা চাটা খেয়ে নিই, কারণ চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর যারা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখে নিয়েছো অবশ্যই একটা কিন্তু লাইক করে দিও, লাইক করতে কিন্তু একদমই ভুলবে না। আর আজকে মোটামুটি হয়তো 3 দিন মনে হয়, 3 দিন তো হয়ে গেল, 3-4 দিন পরে আবার আজকে ভিডিও পোস্ট করছি। তো প্লিজ সবাই একটু ফুল ভিডিও দেখার চেষ্টা করবে, কারণ ফুল ভিডিও না দেখলে তো বুঝতেই পারছো, নতুন নতুন চ্যানেলে যদি সবাই একে অপরকে সাপোর্ট না করো, ফুল ভিডিও যদি না দেখো তাহলে কি করে এগিয়ে যাবে, তাই না? তো সেই জন্য প্লিজ সবাই কোঅপারেট করো, সবাই সাপোর্ট করো একে অপরকে, যাতে আর চেষ্টা করবে ফুল ভিডিও দেখার, কারণ ফুল ভিডিও না দেখে তো লাভ নেই না, তাই না? তো ওয়াচ টাইমই যদি না পাও তাহলে আর কাজ করতে ভালো লাগে বলো?
আমরা যারা নতুন, আমরাই যদি একে অপরকে সাপোর্ট না করি তাহলে কি করে এগিয়ে যাব বলো? কেউ মানে কাউকে ছাড়া এগিয়ে যেতে পারবো না। তো প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি, যারা যারা ভিডিও দেবে ফুল ভিডিও দেবে, ক্লিক করে চলে যেও না প্লিজ, তোমাদের কাছে এটা আমার রিকোয়েস্ট।
সো গাইস, এই যে এখন এখানটা বসিয়ে দিয়েছি ভাত, আর এখানটা এই যে ডাল বসাচ্ছি। লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিয়েছি, আর একটু সামান্য তেল দিব। দিয়ে দিলাম তেল, দিয়ে দেবো এখন একটু জল। তো চলো ভাত আর ডাল বসানো হয়ে গেছে, বাকি কাজগুলো এখন করা যাক।
আর আজকে আমার কাছে একটু সময় আছে, তো ভাবলাম চলো ভাতটা তো হয়ে গেছে, ডালটা তো পাশে সেদ্ধ হচ্ছে, তো ভাবলাম চলো লবণটার প্যাকেটটা ভেজে নেওয়া যাক, কারণ কৌটোগুলো আমি ধুয়ে রেখেছি। আর একটু লবণ আছে ওটা সাইড করে রেখেছি, বাকি যেগুলো তো আমি রাখি সিরামিক পটগুলোতে লবণগুলো, ওগুলো ধুয়ে রেখেছিলাম। তো ভাবলাম যে চলো আজকে এই লবণটা ভেজে নিই, টাইম আছে। তো এভাবে আমি লবণ এর আগেও আমি দেখিয়েছি যে আমি এভাবে লবণ একটু ভেজেই খাই। আর আজকে তোমাদেরকে বললাম এত কিছু, তোমরা কেউ কিছু মনে করো না, আমি তাদের ক্ষেত্রেই বললাম যারা বুঝতে পারবে যে কাদের জন্য আমি বলছি, তারা কমেন্টসও করে, শুধু ক্লিক করে চলে যায়, একটা হার্ট রিয়েক্ট দিয়ে চলে যায়, ভালো ভিডিও হয়েছে, সুন্দর ভিডিও হয়েছে, কিন্তু আদৌ ভিডিও রিলেটেড কোনো কমেন্টস করে না। আর জানি না কেন কমেন্টস করে না, হয়তো ফুল ভিডিও দেখে না বলে বলতে পারে না যে আদৌ ভিডিওর মধ্যে কি আছে না আছে। আমি তাদের ক্ষেত্রেই আমি এই কথাটা বললাম, আমি সবাইকে বলছি না। আর এরকম কমেন্টস করে গুণা গিনতি দু চারজনই করে, তো তাদেরকেই বলছি। আর তোমাদের বাকিদেরকে তো সবাইকে আমি খুব ভালোবাসি, কারণ তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দাও, আমাকে প্রচুর সাপোর্ট করো, এত সুন্দর সুন্দর কমেন্টস করো, দেখে আমি নিজেই অবাক হয়ে যাই যে আমাকে কেউ এতটা ভালোবাসে। তো তোমাদেরকে thank you so much, তোমরা আমাকে এতটা ভালোবাসা দাও আর এত সুন্দর সুন্দর কমেন্টস করো। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে আমাদের লবণটা তো ভাজা হয়ে গেছে, আমি ঠান্ডা করার জন্য লবণটা সাইডে রেখে দিয়েছি, ওটা ঠান্ডা হবে তারপরে পটগুলোতে ভরে নিব। আর বাকি এখানটা আমাকে ডালটা আমার ফোড়নও দেওয়া হয়ে গেছে। আর এর সাথে আজকে করবো একটু উচ্ছে ভাজা আর মাছের ঝাল করব।
এই যে উচ্ছেটা কেটে নিয়েছি, এখন করে নেবো উচ্ছে ভাজা। এখানটা জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তো চলো এখন দিয়ে দেওয়া যাক উচ্ছেগুলো।
তো এই দেখো লবণটা ভাজা হয়ে গেছে আর পটগুলোতে ভরে নিয়েছি। আর লবণের কালারটা দেখতে পাচ্ছ, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, এরকম একটা ব্রাউন ব্রাউন হালকা হালকা ব্রাউন কালার হয়ে যাবে, তাহলে বুঝতে পারবে লবণটা ভাজা হয়ে গেছে। আর এক প্যাকেট লবণ আমার যেহেতু দুটো পটে ভরতে হয়, কারণ একটা এই পটটাতে ভর্তি করে তারপর আরেকটু বেঁচে যায়, তখন আমি ওই ছোটোটাতেই করে দিই। তো যাই হোক, হয়ে গেছে লবণ ভাজা। এখন করব মাছ, কারণ কয়েক টুকরা মাছ পড়ে আছে। এর আগে আমি মাছ রান্না করে নিয়েছি, এই চার টুকরোই আছে, তার মধ্যে দানিশ তো আবার রাতে আবার মাছ খেতে চায় না। তো চলো যাই হোক, এই দিয়ে হয়ে যাবে আজকে আমাদের, দুপুরেও হয়ে যাবে, রাতে আরামসে হয়ে যাবে। আর ও যদি রাতে মাছ না খায় তাহলে ওর জন্য একটা ডিম করে দেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো দেখতে থাকো।
ভাজাটা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে করছি এই যে আলু পটল ভাজা, একটু হালকা মাছের ঝাল করে নেবো, ব্যাস হয়ে গেছে আজকে আমাদের লাঞ্চের মেনু। দেখো এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন মাছের ঝালের জন্য দিয়ে দেবো প্রথমেই কাঁচা লঙ্কা, দিয়ে দিব একটু টমেটো বেশি করে। টমেটোগুলো একটু নরম হয়ে যায়, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ রসুনের পেস্ট। তো টমেটোতে দিয়ে দিলাম একটু হালকা লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। ব্যাস, এখন টমেটোটা হালকা একটু গলে যাক, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ রসুনের পেস্ট। তো টমেটোটা গলে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ রসুনের পেস্ট। কম করেই দেবো, বেশি দেবো না। আর একটু মিক্সারটা ধুয়ে দিলে হয়ে যাবে। বেশি করে পেস্ট করেছিলাম রসুন আর পেঁয়াজের পেস্ট, তো বাকিটা রেখে দিয়েছি, আর এতটুকু দিয়ে হয়ে যাবে। তো এই দেখো মশলাটাকে কষানো হয়ে গেছে আমার। এবার দিয়ে দেবো মাছগুলো, আর দিয়ে দেবো একটু সামান্য জল। একটুখানি দিয়ে দেবো জল, একটু মাখা মাখা করে করে নেব। দিয়ে দিলাম একটু সামান্য জল, আর একটুখানি জলটা কম হয়ে যাক, একটু মাখা মাখা করে রাখবো। তো ব্যাস হয়ে গেছে কমপ্লিট আমার মাছের ঝাল একদম কমপ্লিট। উপর থেকে একটু ধনে পাতা দিলে ভালো হতো, কিন্তু ধনে পাতা নেই। তো চলো হয়ে গেছে। তো একদম আজকে রান্না বান্না আমার কমপ্লিট।
মাছের ঝালের কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। তো চলো রান্না বান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, এখন যাব স্নান করতে। স্নান করে এসে তারপর তোমাদেরকে দেখাচ্ছি ফাইনালি আজকে আমাদের লাঞ্চের মেনুটা। তো এখন স্নান টান করে চলে এসেছি, এখন চলে আসলাম একদম লাঞ্চ করতে। আর এমনিতে তোমাদেরকে তো দেখিয়েছি আমি যে আজকে কী কী রান্না করেছি, ডিটেলসে সব কিছু দেখানো হয়েছে। তো রয়েছে উচ্ছে ভাজা, ডাল আর আলু পটলের ভাজা আর মাছ ভাজা, মানে সরি মাছ ভাজা তো না, মাছের ঝাল। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। তো চলো আজকে ভিডিওটা বেশি আর বড় করব না, কারণ অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই।